হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে খুব সুন্দর সুন্দর কিছু বুটিক রেডিমেড থ্রি পিস দেখিয়ে দেবো। এটা হচ্ছে পোশাক মেলা, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের চতুর্থ তলায় 3-17 নম্বর দোকান। আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। ওকে, তো আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। ওকে, ফার্স্টে থাকবে হচ্ছে যে রেড ইয়েলো,
হচ্ছে 100% কটনের এগুলো, ঠিক আছে?
এক সাইডে কাজ করা আছে। এগুলো সবই ব্র্যান্ড কোয়ালিটির মতোই, আপনারা চাইলে নিশ্চিন্তে নিতে পারেন। সেলাই কোয়ালিটিও খুব ভালো। সালোয়ার সাথে ওড়না।
হচ্ছে 100% কটনের ওড়না, প্যান্ট প্রতিটাই কটন কিন্তু, আর প্রতিটাই মিল ডাইং ওড়না, কোনো হ্যান্ড ডাইং ওড়না ইউজ করি না আমরা।
ওকে ওকে,
36 থেকে 48 পর্যন্ত 1150 টাকা পড়বে। এগুলো কিন্তু রিটেল প্রাইস কিন্তু ফিক্সড প্রাইস, আর হোলসেল প্রাইসটা আরো কমবে।
1150 টাকা। ওকে, এটা হচ্ছে মাইশা কটন, গলায় একটু কাজ আছে, নিচে কাজ আছে, মানে সিম্পলের মধ্যে খুব সুন্দর।
এটা মাইশা কটনের মধ্যে
সালোয়ার এক কালারই থাকবে। আর এটা ওড়নাটা
হচ্ছে ওড়না, অনেক সুন্দর।
কত পড়বে?
এটা 1350 টাকা পড়বে, 36 থেকে 48 সাইজ।
1350 টাকা। 36 থেকে 48,
আমাদের ম্যাক্সিমাম ডিজাইনই 48 পর্যন্ত হয়। যার যে সাইজটা লাগবে ইমোতে হোয়াটসঅ্যাপে নক করলে আমরা বলে দেবো।
48 পর্যন্ত অ্যাভেলেবেল আর কি। এই মিডলে কাজ আছে খাদি কটনের মধ্যে।
এটা হচ্ছে খাদি কটনের মধ্যে, এটা হচ্ছে প্যান্ট,
আর এটা হচ্ছে ওড়নাটা।
ওড়নাটাও হচ্ছে 100% কটনের, হাফ স্লিভলেস।
ওকে,
দেখেন, এটা হচ্ছে 1100 টাকা, 1100 টাকা, 36 থেকে 48 সাইজ।
1100 টাকা। এটা খুব সুন্দর লেমন কালারের মধ্যে, গলায় কাজ আছে প্লাস নিচে কাজ করা।
ওড়নাটা হচ্ছে সিবিট কালার, প্যান্টটা পাবেন কন্ট্রাস্টে। 36 থেকে 46 সাইজ, এটা প্রাইস পড়বে 1250 টাকা, 1250।
1250 টাকা।
এটা হচ্ছে ডুপিয়ানের মধ্যে,
হচ্ছে ব্লু কালার, মিডলে কাজ করা আছে,
গলার মধ্যে র্যাফেল করানো।
সালোয়ার সাথে ওড়না।
তো ওড়নাটা কিন্তু পাচ্ছেন হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে ভিউয়ার্স।
এটা তসরের মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে। ওকে,
এটা প্রাইস পড়বে মাত্র 1800 টাকা,
1800 টাকা। ওকে, সাইজ কিন্তু সেম 36 থেকে 48।
36 থেকে 48 সাইজ।
এটাও মাইশা কটন, যারা রেগুলার পরার জন্য নিতে চান নিতে পারেন।
এটা মাইশা কটনের
গলায় কাজ, নিচে কাজ, মানে লোনের মতো আর কি।
অনেক সফট কোয়ালিটির কিন্তু এটা। এটা হচ্ছে প্যান্ট,
আর সাথে ওড়না,
এটা হচ্ছে ওড়না। ওড়নাগুলো কিন্তু অনেক সুন্দর এবং অনেক সফট কোয়ালিটির ওড়না, অনেক বড় ওড়না।
নামাজি ওড়না। ওকে,
36 থেকে 48 সাইজ, 1350 টাকা প্রাইস পড়বে।
1350 টাকা। ওকে,
এটা হচ্ছে মেজেন্টার মধ্যে,
ফুললি কাজ করা থাকবে, সাথে সালোয়ার আর ওড়না।
অনেক সুন্দর। এটা হচ্ছে সালোয়ার ওড়না। এটা 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবে, 48 সাইজ।
36 থেকে 48,
এটা প্রাইস পড়বে মাত্র 1100 টাকা।
1100 টাকা। ওকে,
প্রতিটাই ভিউয়ার্স, প্রতিটাই ফিক্সড প্রাইস পড়বে, রিটেল প্রাইস, হোলসেল প্রাইসটা কিন্তু আরো কমবে। যারা পাইকারি নেবেন আমাদের শোরুমে আসতে পারেন, আর যারা আসতে পারবেন না তারা ভিডিও কলের মাধ্যমে করে দিতে পারেন।
এই যে মিরর করা, এটা হাতের কাজ করা আছে, সালোয়ার সাথে ওড়না।
আর এগুলো আমাদের নিজস্ব কারখানায় তৈরি করি বলে আপনাদের একটা ডিজাইনে শত শত পিস চাইলেও দিতে পারবো, সমস্যা নেই।
ওকে,
36 থেকে 48 সাইজ, 1150 টাকা প্রাইস।
1150 টাকা।
এটা হচ্ছে খাদি কটনের মধ্যে, রেয়ন কটনের একটা দোপাট্টা পাচ্ছেন। 36 থেকে 48 সাইজ, 1050 টাকা প্রাইস।
ওকে, 1050 টাকা।
হচ্ছে হাতের কাজের, পুরোটাই হাতের কাজ।
সালোয়ার সাথে ওড়না
36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন এই ড্রেসটা। এটা হচ্ছে 1250 টাকা ড্রেস, হাতের কাজের একটা ড্রেস কিন্তু,
1250 টাকা, 1250। এটা খুব সুন্দর, এই যে মিডলে কাজ করা, এটার
ওটাই সুতোর কাজ।
সাথে সালোয়ার আছে আর ওড়না।
এটা হচ্ছে 1050 টাকা ড্রেস, 100% কটনের কিন্তু।
1050।
আমাদের কটন ছাড়া কোনো প্রোডাক্ট পাবেন না ভিউয়ার্স, বারবার বলতেছি কটন ছাড়া কোনো প্রোডাক্ট পাবেন না। আমাদের কোয়ালিটি দেখতে হলে অবশ্যই একবার হলেও শোরুমটা আমাদের ভিজিট করবেন। আর যারা পাইকারিতে নেবেন সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন।
এটা মাইশা কটন,
ভিডিওর শেষে আমরা লোকেশনটা দিয়ে দিব, সব লোকেশনটা চলে আসবে।
সালোয়ার সাথে ওড়না
আচ্ছা, মাইশা কটনের মধ্যে অনেক চমৎকার একটা ডিজাইন, রংধনু ডিজাইনের মধ্যে, দেখেন কত সুন্দর। এটা হচ্ছে 1350 টাকা, 36 থেকে 48 সাইজ পর্যন্ত।
1350 টাকা।
হচ্ছে হাতের কাজের
এটা খুব সুন্দর, অল ওভার হচ্ছে আপনার এই যে মিরর কাজটা,
মিরর কাজ, সুতোর গিট করানো আছে, পুরোটাই হাতের কাজ, টোটালি একটু ডিফারেন্ট কোয়ালিটি।
সালোয়ার সাথে ওড়না। তো যেটা যার ভালো লাগে নিয়ে নেবেন।
36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন, 1050 টাকা প্রাইস পড়বে।
1050।
একেবারে রেডি করে নেবেন আর পরবেন, কোনো ভেজাল নাই।
এটাও মাইশা কটনের মধ্যে ফুললি কাজ করা থাকবে, সাথে সালোয়ার আর ওড়না।
মাইশা কটনের গ্রিনের, এটা হচ্ছে ওড়না, ওড়নাটাও অনেক সুন্দর। এটা হচ্ছে 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন ভিউয়ার্স।
36 থেকে 48,
হ্যাঁ, অনেক সফট ওড়না, 1350 টাকা পড়বে, 1350।
1350। ওকে,
এটা একটা টাইডাই বাটিকের মধ্যে দেখুন,
এটা খুব সুন্দর কালারটা।
হাতের কাজের কিন্তু এটা, এটা পুরোটাই কিন্তু হাতের কাজ। এটা হচ্ছে ব্লু কালারের প্যান্ট,
এটা হচ্ছে ওড়নাটা,
ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। এটা প্রাইস পড়বে মাত্র 1350, 36 থেকে 48 সাইজ।
1350 টাকা। এটা হচ্ছে সি গ্রিন কালার, এটা হচ্ছে, আর এটা হচ্ছে ওড়নাটা।
এটা ওড়নাটা অনেক সুন্দর। এটা 36 থেকে 46 সাইজ।
36 থেকে 46, 46, এটা 36 থেকে 46, 1250।
সাইজের ব্যাপারটা আমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন যে এটা 1250 টাকা। কিছু কিছু ডিজাইন 48 পর্যন্ত করি, আবার কিছু ডিজাইন 46 পর্যন্ত, ঠিক আছে।
এটা কাজ করা, নিচে কাজ প্লাস গলায় কাজ।
আচ্ছা, ওড়নাটা কিন্তু পাচ্ছেন হচ্ছে সিল্কের মধ্যে, অনেক সুন্দর সিল্কের মধ্যে ওড়না।
ওকে,
এটার প্রাইস পড়বে 1450 টাকা, 1450।
1450 টাকা।
পার্পল কালারের মধ্যে।
খুব সুন্দর, মিডলে কাজ, সালোয়ার সাথে ওড়না।
এটা 36 থেকে 42 সাইজ পর্যন্ত এখন পাবেন, 42 পর্যন্ত 1350 টাকা প্রাইস পড়বে।
36 থেকে 42, 1350।
প্রতিটাই ফিক্সড প্রাইস থাকবে, রিটেল প্রাইস। যারা পাইকারিতে নেবেন পাইকারি প্রাইসটা আরো কমবে ভিউয়ার্স।
ওকে, এটা হচ্ছে গলায় কাজ, নিচে কাজ করা,
পাইকারির জন্য সরাসরি আমাদের শোরুমে আসবেন, অথবা যারা আসতে পারবেন না ঢাকার বাইরে আছেন তারা ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারেন।
ওড়নাটা তসরের মধ্যে,
আছে। এটা প্রাইস পড়বে মাত্র 1400 টাকা, 36 থেকে 44 সাইজ পর্যন্ত।
1400 টাকা। এটা 36 থেকে 44 অবধি রয়েছে।
এটা হচ্ছে ব্ল্যাক লাভার যারা আছে এই ড্রেসটা অনেক সুন্দর, এগুলো কিন্তু কখনো উঠবে না এবং কালো হবে না, একেবারে 100% গ্যারান্টি করা থাকে।
এগুলো সবই হচ্ছে আফসান করা। এগুলো বিভিন্ন বড় বড় শোরুমে দুইয়ের উপরে সেল করে, সেম কোয়ালিটি।
সমস্যা। 36 থেকে 48 সাইজ প্রাইস পড়বে 1350 টাকা, 1350।
1350 টাকা। এটা হচ্ছে মিডলে কাজ করা, সালোয়ার আর ওড়না,
আচ্ছা, এটা 36 থেকে 42 সাইজ পর্যন্ত প্রাইস পাবে হচ্ছে মাত্র 1000 টাকা, অনলি 1000 টাকা।
1000 টাকা। ওকে, তো এটা হচ্ছে পোশাক মেলা, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের চতুর্থ তলায় 3-এ 17 নম্বর দোকান, আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। Friends, keep watching my channel, take আল্লাহ হাফেজ।